হ্যাঁ ম্যাডাম, বিজনেসটা তো আমার ভালোই লাগলো, কিন্তু আমার কাছে তো টাকা নেই। হ্যাঁ ম্যাম, বিজনেসটা দেখলাম, কিন্তু মা বাবাকে জিজ্ঞেস করে নিই। ম্যাম, বিজনেসটা ভালো লাগলো, কিন্তু প্রোডাক্টের দামটা একটু বেশি হয়ে যাচ্ছে। ম্যাডাম, আমার বন্ধু এই বিজনেসটা করেছিল কিন্তু পারেনি। বলছি ম্যাম, এখানে কি ইনভেস্ট করতে হবে? ম্যাডাম, কী গ্যারান্টি আছে বিজনেসটা আমার দ্বারা হবে? ম্যাডাম, এটা তো চেন বিজনেস, এটাতে তো লোক জয়েন করাতে হয়।
সো হ্যালো ফ্রেন্ডস, আমি SANGITA BISWAS, সকলকে welcome জানাই আমার চ্যানেলে। সকলেই জানেন যে এখন আমার Objection handling ওপর একটা সিরিজ চলছে, তো তারই ফিফথ পার্ট আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে জেনে নিই যে আজকের অবজেকশানটা কী।
ম্যাম, বিজনেসটা ভালো লাগলো, কিন্তু প্রোডাক্টের দামটা একটু বেশি হয়ে যাচ্ছে।
তো ফ্রেন্ডস, আজকে আমাদের অবজেকশান এসছে যে প্রোডাক্টের দাম বেশি। এটা আমরা আজকে NETWORK marketing যারা করে থাকি, যারা সাধারণত প্রোডাক্ট নিয়ে আমরা আজকে বিজনেসটা করছি, তো তারা সকলেই জানেন যে এই অবজেকশানটা কিন্তু আমাদের কাছে ভীষণভাবে আসে। আমার কাছে তো প্রচুর এসেছিলো, তো সেই জন্য আমি বলছি যে আপনাদের কাছেও হয়তো প্রচুর পরিমাণে এই অবজেকশানটা এসে থাকবে যে প্রোডাক্টের তো দাম বেশি। তখন আমরা কি করি, আমরা অনেকেই ঘাবড়ে যাই এই কথাটা শুনে। তো সেই আজকে আমরা যেন ঘাবড়ে না যাই, সেই অবজেকশানটাকে আমরা কি করে হ্যান্ডেল করব সেটাই আমরা আজকে আলোচনা করব। তো ফ্রেন্ডস, এই সমস্ত অবজেকশানগুলো আসে কিন্তু সাধারণত বেশিরভাগ তিনটে কারণে। সে তিনটে কারণই আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। হয়তো কোনো প্রসপেক্টকে আপনি বিজনেস সম্পর্কে বলতে গেছেন, বা কাউকে আপনি প্রোডাক্ট সেলিং করতে গেছেন, কোনো প্রোডাক্ট সেলিং করতে গেছেন, তখন হয়তো আপনি এই অবজেকশানটা শুনে থাকবেন যে প্রোডাক্টের দাম বেশি। আপনি কোনো প্রসপেক্টকে প্রেজেন্টেশান দিতে গেছেন, তখন হয়তো আপনি শুনে থাকবেন যে এই প্রোডাক্টের দাম বেশি। এই অবজেকশানগুলো আমরা শুনতে পাই। তো ফার্স্ট যে কারণে আমাদের এই অবজেকশানটা আসে, কারণ সে হয়তো লোকাল মার্কেট থেকে হয়তো কোনো টুথ আপনি টুথপেস্ট নিয়েই তার কাছে বলতে গেছেন, সে হয়তো অন্য লোকাল মার্কেট থেকে কোনো কোম্পানির টুথপেস্ট ব্যবহার করছে, সেটা হয়তো আপনার কোম্পানির প্রোডাক্টের থেকে অনেক দাম কম, সেই জন্য সে এটা বলছে। সে হয়তো কোনো হেয়ার অয়েল ব্যবহার করছে, সে যে কোনো প্রোডাক্ট হতে পারে, সে হয়তো লোকাল মার্কেট থেকে নিয়ে ব্যবহার করছে, সেটা আপনার কোম্পানির প্রোডাক্টের থেকে অনেক কম। তো জেনুইনলি সে কিন্তু সাধারণভাবে আপনাকে এই অবজেকশানটা দিয়েই থাকবে যে আপনার প্রোডাক্টের দাম বেশি। তখন আপনি কিভাবে তাকে হ্যান্ডেল করবেন? দেখুন, আজকে সে প্রোডাক্টটা বলছে দাম বেশি, সে একটা লোকাল মার্কেট থেকে অন্য কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করছে, তখন তাকে আপনি আপনার কোম্পানির যে প্রোডাক্ট এবং লোকাল কোম্পানির যে প্রোডাক্ট, সে তার গুণটা তাকে বোঝান, বেনিফিটটা বোঝান, তাকে জিজ্ঞাসা করুন আপনি যে প্রোডাক্টটা ব্যবহার করছেন তার বেনিফিটটা আপনি আমাকে বলুন, আমাকে বোঝান। সে আপনাকে বোঝাবে এবং আপনিও তাকে বোঝান যে আপনার প্রোডাক্টে কী বেনিফিট আছে। আপনি তাকে বলুন যে আপনার প্রোডাক্টটা নিয়ে আসুন, দেখুন আপনার প্রোডাক্ট কী কী দিয়ে তৈরি এবং আমি দেখিয়ে দিচ্ছি আমার প্রোডাক্টের ভেতরে কী কী উপাদান আছে, আমার প্রোডাক্টটা কী কী দিয়ে তৈরি, এই সমস্ত জিনিসগুলো তাকে বোঝান। প্রত্যেকটা প্রোডাক্টের খাপের গায়ে কিন্তু লেখা থাকবে যে কোন জিনিসটা, কোন প্রোডাক্টটা কী কী দিয়ে তৈরি, সেটা কিন্তু ক্লিয়ার করে দেবেন তাকে। তাকে বুঝিয়ে দেবেন যে আপনার প্রোডাক্টটার কেন দাম বেশি, কারণ আপনার প্রোডাক্টের ভিতরে কী কী উপাদান আছে, সেই সমস্ত কারণে আপনার প্রোডাক্টের দাম বেশি। তো আপনি ভালো করে দুটো প্রোডাক্টের মধ্যে তফাৎটা এবং দুটো প্রোডাক্টের কী কী গুণ সেগুলো ওকে ভালো করে বোঝান। আপনি যত ভালো করে ওকে বোঝাতে পারবেন তার কাছে তত ভালো করে ক্লিয়ার হবে এবং সে কিন্তু আপনাকে আর এই অবজেকশানটা পরবর্তীতে দেবে না। এবার সেকেন্ড হলো যেটা কারণ আসে, আমরা যখন কাউকে প্রেজেন্টেশান দিতে যাই তখনই আমাদের এই অবজেকশানটা আসে যে আমাদের প্রোডাক্টের দাম বেশি। আজকে আপনি কোথাও প্রোডাক্ট নিয়ে কোনো প্রেজেন্টেশান দিতে গেছেন, তখন কিন্তু ওই প্রেজেন্টেশান স্কিলটা আপনার যদি ভালো না হয়, প্রেজেন্টেশান স্কিলটা যদি আপনি যত ভালো ডেভেলপ করবেন, যত ভালো করবেন, আপনার কিন্তু এই অবজেকশানটা আসবে না যে প্রোডাক্টের দাম বেশি। আর আপনি যদি প্রোডাক্ট সম্পর্কে ভালো করে না বলতে পারেন তখন কিন্তু তারাই আপনাকে বুঝিয়ে দেবে যে আপনি আগে ভালো করে নলেজ নিন, তারপরে আমরা কিন্তু বলবো। তো প্রেজেন্টেশান স্কিলটা আপনি আরও ভালো করে করুন এবং প্রেজেন্টেশানটা ভালো করে দিন, প্রোডাক্ট সম্পর্কে আরও ভালো করে জানুন, প্রোডাক্ট সম্পর্কে তাদেরকে ভালো করে বলুন। একটা খারাপ জিনিস কিন্তু লোকে খুব অনায়াসে বিক্রি করে দেয়, খুব সাধারণভাবে কোনো জিনিস কিন্তু মানুষ খারাপ জিনিসও ভালো করে বিক্রি করে দেয়। কী করে বিক্রি করে? তার ভ্যালু দেখিয়ে, তার বেনিফিট দেখিয়ে, তার সম্পর্কে এত সুন্দর করে লোককে বুঝিয়ে খারাপ জিনিসটা কিন্তু লোকাল মার্কেটে মানুষ খুব মানে সাধারণভাবে স্বাভাবিকভাবে বিক্রি করে দিচ্ছে। আর আপনার এত ভালো কোম্পানি, এত ভালো প্রোডাক্ট আপনি সেল করতে পারছেন না, তার কারণ কি? কারণ আপনি প্রোডাক্টের বেনিফিট লোককে দেখাতে পারছেন না, আপনি প্রোডাক্টের ভ্যালু দেখাতে পারছেন না, আপনি প্রোডাক্টটা সম্পর্কে বোঝাতে পারছেন না, আপনি নিজের মধ্যে আপনি আপনার মার্কেটিং স্কিলটা যে আছে সেই স্কিলটাকে ডেভেলপ করতে পারছেন না। আপনি যদি আপনার ভেতরে এই মার্কেটিং স্কিলটাকে ডেভেলপ করতে পারেন তবে কিন্তু আপনি অনেক ভালো প্রোডাক্ট সেল করতে পারবেন এবং এই প্রোডাক্ট সম্পর্কে আপনি লোককে যত ভালো বেনিফিট বোঝাতে পারবেন তত ভালো কিন্তু আপনি প্রোডাক্টটা সেলিং করতে পারবেন। এবার আসি তৃতীয় কারণ। তৃতীয় কারণ হলো, দেখুন অনেকেই আছে এত দামি দামি প্রোডাক্ট এফোর্ড করতে পারে না, সেই জন্য তারা বলে দেয় প্রোডাক্টের দাম বেশি। এটা সাধারণত হতেই পারে, অনেকেরই সম্ভব নয় যে অনেক দামি প্রোডাক্ট ব্যবহার করতে পারছে না। তাদেরকে আপনি কি করবেন? তাদেরকে কিন্তু আপনি আপনার কম দামের প্রোডাক্টটা অফার করতে পারেন, কারণ সবসময় যে দামি প্রোডাক্ট সবাই ব্যবহার করতে পারবে এমন কোনো কথা নেই। তার জন্য কিন্তু আমাদের কোম্পানি দুটো ভাগেও ভাগ করে দেয়, দামি প্রোডাক্ট, কমা প্রোডাক্ট কিন্তু মোটামুটি সব কোম্পানিতেই থাকে। তো যদি আপনার কোম্পানিতে থাকে তো আপনারা অবশ্যই কম দামের প্রোডাক্টটা তাদেরকে রেকমেন্ড করুন, তাদেরকে বলুন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমার Objection handling. তো আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা অবশ্যই নিজেরা তো দেখবেনই এবং আপনারা সকলের মধ্যে, আপনাদের টিম মেম্বারদের মধ্যে এটা শেয়ার করুন, যেন তারা সকলেই এই অবজেকশানগুলোকে খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে।